এবার গ্রেপ্তার হলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী।
আজ 5ই মে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত দিবস।
ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারত চলে যান। এরপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা গা ঢাকা দিতে শুরু করেন। কেউ কেউ দেশের বাইরে চলে গেলেও এখনও সিংহভাগ রয়ে গেছেন দেশেই। তাদের মধ্যে কেউ কেউ গ্রেপ্তার হচ্ছেন। তার ধারাবাহিকতায় সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। রোববার সন্ধ্যা 7:30টার দিকে রাজধানী গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আস্থা নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তালেবুর রহমান। তিনি জানান, আজ বিকেলে ডিবির একটি দল সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় অভিযান চালায়, পরে তাকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তার সাবেক এ মন্ত্রীর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তিনি এখন ডিবি কার্যালয়ে আছেন। আগামীকাল তাকে আদালতে তোলা হবে।